ছিল।
কিসে কার লোকজন? কোন লোকজন?
উপর মহলে সমস্ত মানে রিপোর্ট হয়ে গেছিল আর কি।
মানে ওই আইপ্যাকের কর্মীরা?
হ্যাঁ, আমি অত বুঝতে পারিনি যে অতটা ওপর মহল অবধি চলে যাবে।
মানে আইপ্যাকের কর্মীরা কিভাবে যোগাযোগ করেছিল?
হ্যাঁ। আমি বলি, ব্যাপারটা হচ্ছে আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন, আমি জানি না কিভাবে কি থেকে কি হলো আমি জানি না। হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না। হ্যাঁ, এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
আপনি তো যে গাড়িটা চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ।
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করে দিয়েছিলেন।
হ্যাঁ।
দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ।
আইপ্যাকের সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন?
না, আমি কারোর সঙ্গে কথা বলিনি। তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন আমার জন্য।
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন আমি সেখানে সেখানে গেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আইপ্যাক দেখেছে যে এরকম ভাবে সেরকম ভাবে আপনি গেছেন।
ওপর মহল থেকে সবাই এসেছে।
মানে ওই আইপ্যাক থেকে।
হুম হুম হুম
আজকে আপনি এখানে এ করতে এলেন, পুলিশ কি থানা থেকে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
পুলিশ?
হ্যাঁ, প্রোটেকশন।
পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন? পুলিশ প্রোটেকশন মনে হচ্ছে ওই আইপ্যাক।
ওনারাই পাঠিয়ে দিয়েছেন, কারণ হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে আমার এখন আমার ওপরে অনেক অ্যাটাক আসবে তো।
তাই পুলিশ প্রেস মিট করবেন, তার জন্য পুলিশ নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ।
এবং প্রেস মিট করার জন্য কে পাঠালো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য?
ব্যাপারটা হচ্ছে ওপর মহল থেকে সবকিছু হচ্ছে।
ওপর মহলটা কারা?
ওপর মহলটা হচ্ছে আপনার দিদি।
দিদির লোকজন।
দিদির লোকজন, হ্যাঁ।
দিদির লোকজনই করাচ্ছে, তাই তো? এই বাকি
ঠিক করে দিয়েছে সব।
ব্যাপারটা হচ্ছে উনি সব ঠিক করছেন, উনি হ্যান্ডেল করছেন সবকিছু।
আপনার নাম?
তা আমার নাম, হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পার্টিকে ছোট করতে চাই না, কোনো পার্টির বিরুদ্ধেও নই। হ্যাঁ, বা আমি সত্যি কথা বলতে কি, আমি সবসময় ভোট দিতেও যাই না এখনো, মানে আমি ভোট দিই।
কিন্তু এই সময় দিদির লোকজন আপনাকে এইসব করাচ্ছে, তাই তো?
আপনাকে সাহায্য করছে, সহযোগিতা করছে।
সহযোগিতা করছেন ওপর মহল থেকে।
অভিযোগ করার জন্য।
হ্যাঁ, একদম তাই।
এবং পুলিশের সহযোগিতাও দিদির লোক, মানে দিদির দলের লোকজন করছে।
আমি পাশে- হ্যাঁ, আমি পাশে ওনাদের হেল্প পাচ্ছি।
তৃণমূলের লোকজনই সহযোগিতা।
হ্যাঁ, তৃণমূলের লোকজন।
আমাদের এখান থেকে কারো পেয়েছেন মুর্শিদাবাদ থেকে?
মুর্শিদাবাদে কোনো তৃণমূলের নেতা যোগাযোগ করেছিল?
আমি সবাইকে তো চিনতে পারছি না কে কখন আসছে যাচ্ছে।
না, নাম কি কেউ এরকম কেউ আছে কোনো নির্দিষ্ট?
হ্যাঁ, আমি নির্দিষ্ট কারণ নাম তো মনে নেই।
জেলা সভাপতি?
ওরকম ভাবে মনে নেই দাদা, মানে আমার একদিনের মধ্যেই সব হয়ে গেল তো।
কোনো চেয়ারম্যান? ও আচ্ছা।
মানে কে কে আপনাকে সহযোগিতা করেছে?
হ্যাঁ, মানে আমার পরশুদিন হ্যাঁ, সবাই সবাই আছে।
এমপি, এমএলএ? সবাই।
এবার পরশুদিন থেকে হুট করে কলকাতা থেকে গাড়ি এলো এবং এসব ব্যাপারগুলো হুট করে হয়ে গেল, মানে এত তাড়াতাড়ি হবে আমি বুঝতেই পারিনি।
কোন এমপি এমএলএ রা সহযোগিতা করছে, দুই একজনের নাম?
আমি কিছু ওগুলো বলতে পারবো না, সবাইকে তো আমি চিনি না, আর নাম জিজ্ঞাসা করিনি।
না, কোথাকার এমএলএ বা কিছু এমপি শোনেননি?
না।
পারছি না, কলকাতা থেকে এসেছিলেন এটাই বলবো।
শুধু মুর্শিদাবাদেরও রয়েছে না বাইরেরও রয়েছে?
হ্যাঁ, সব জায়গাকারই এটা রয়েছে, হ্যাঁ, কলকাতারও রয়েছে, মুর্শিদাবাদেরও রয়েছে।
তারা আপনার সাথে যোগাযোগ রাখছেন?
হ্যাঁ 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 একদম তাই।
এবং পুলিশ প্রশাসনের পূর্ণ সহযোগিতা?
হ্যাঁ, সম্পূর্ণ।
পুলিশ প্রশাসন আপনাকে নিরাপত্তা দিচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ আমাকে নিরাপত্তা দিচ্ছে।
এবং এই প্রেস মিট করতে আসার জন্য
একদম একদম।
আপনার নাম?
আমার নাম
আচ্ছা, একটা আপনাদের কল রেকর্ডিং ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আমার কল রেকর্ডিং ভাইরাল করে দেওয়া হবে, ওই যে ওনাদের তরফ থেকেই।
না, আপনি কাউকে কি কোনো কল রেকর্ডিং করে কতদিন আগেকার কল রেকর্ডিং?
হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি। ওনাদের হাতে দিয়ে দিয়েছি।
কবেকার কল রেকর্ডিং এটা?
ওটা সেই সময়কার, গেল 13-14 সালে।
2013।
হ্যাঁ।
তখন আপনি কি ফোন ব্যবহার করতেন?
তখন আমি নোকিয়া ফোন ব্যবহার ছোট্ট ছোট্ট যে
নোকিয়ার ওই সেই ছোট ফোন? ওই ফোনে রেকর্ডিং হতো?
হ্যাঁ, একটা রেকর্ডিং সিস্টেম ফোন ছিল ওই সময়।
নোকিয়ার ওই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম ছিল না?
না, আছে।
না, ওই ফোনে আপনি যে নোকিয়ার ছোট্ট ফোন বলছেন, সাদা কালো
নোকিয়ার যে ফোন আছে, সাদা ফোন যেটা, হ্যাঁ,
সেখানে
কত মডেল কত?
এটা একটা মডেলটা মনে নেই, ফোনটা ওনাদের হাতে আমি তুলে দিয়েছি।
কিন্তু সেই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম থাকে না।
আছে, আছে আছে আছে।
আচ্ছা।
আছে একটা সাদা মোবাইল, হ্যাঁ, সাদা মোবাইল আছে।
ওটা তো স্মার্টফোন
স্মার্টফোন তো না ওটা।
হ্যাঁ, সেইটা।
ওটা তো স্মার্টফোন।
সেটাতে রেকর্ডিং সিস্টেম আছে।
ঠিক আছে।
আপনাদের সব দিয়ে দেওয়া হবে।
আপনার কাছে কি কল রেকর্ডিংটা এখনো আছে?
এখন কাছে নেই, ওনাদের হাতে আমি তুলে দিয়েছি সব কিছু।
কেন, আপনার কাছে তো থাকলে দিতে পারবেন।
আমার যা কিছু না, আমার কাছে যা কিছু ছিল সব ওনাদের হাতে তুলে দিয়েছি।
মানে ওই যা কিছু আছে ওই আইপ্যাক মেনটেন করছে।
আমি পুলিশ প্রশাসনকে সব দিয়ে দিয়েছি, এবার যা করার ওনারাই করবেন।
যা কিছু করছে ওই আইপ্যাক মেনটেন করছে, তাই তো?
হুম হুম।
অর্থাৎ পুলিশ প্রশাসনের উপর ভরসা।
হ্যাঁ, সব ছেড়ে দিয়েছি, সম্পূর্ণ ভরসা।
পুলিশ প্রশাসন, দিদির লোকজন, মানে তৃণমূলের লোকজন আর এবং আইপ্যাক।
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক।